मात्रा पता लगाओ ये जहाज में क्या था। मात्रा का बगल में एक आदमी बैठा है, वो बोला मैं पता क्या है। बोला क्या पता क्या है, उसमें क्या था? बोला उसमें इतना बड़ा बड़ा डब्बा था। बोला डब्बा में क्या था? वो डब्बा खोलने का बाद मैं देखा। तुम क्या देखा? मैं देखा सर, उसमें टमाटर था, आलू था, प्याज था, पूरा खाना का आइटम था। ইতিহাসের এই প্রথম বয়ে গেল একটা ইতিহাস যে আমাদের বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ হওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইতিহাসের এই প্রথম পাকিস্তানের করাচি থেকে আমাদের বাংলাদেশে এক বড় কন্টেনার জাহাজ আসলো। তাতে করে ইন্ডিয়ানের যে মোদি আছেন তার পেটের ভিতরে হাগু করে দিল যে এই বাংলাদেশে এই ইন্ডিয়া থেকে এমন কি মেশিনারি জিনিস বা কোনো অস্ত্রশস্ত্র বা এমন কিছু নিয়ে আসলো কিনা যে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া এরা একাত্রবদ্ধ হয়ে কিনা ইন্ডিয়ার সাথে আবার কোনো লড়াই করে বা কোনো অবৈধ কূটনৈতিক কোনো ব্যবসা বাণিজ্য শুরু করে দিল কিনা, তাতে করে আর কি মোদির পেটের ভিতরে হাগু করে দিছে। কারণ দীর্ঘ 17টা বছর এই বাংলাদেশের সাথে মোদি অবৈধভাবে বিভিন্ন ব্যবসা করে আসছে, শুল্ক ছাড়াই বিভিন্নভাবে সব কিছু বাংলাদেশে পাচার করতো। যত মেশিনারি আইটেম আছে, কেমিক্যাল আইটেম আছে বা বিভিন্ন কাঁচামাল দ্রব্য জিনিস আছে এগুলা। এখন হঠাৎ করে এতটা বছর পরে পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হইল ডক্টর ইউনূসের সাথে, সেই জিনিসটা তো একটু কেমন দেখাইলো। কারণ সে ভাবছে এখানে কোনো অবৈধ কোনো অস্ত্রশস্ত্র বা অবৈধ কোনো মেশিনারি এমন কোনো জিনিস নিয়ে আসলো কিনা, যাতে করে আমাদের কোনো সমস্যা হইতে পারে কিনা। সেই ক্ষেত্রে বলা মাত্রা পাতা লাগা উসমে ক্যা থা, উসমে ক্যা থা, ও ডাব্বা মে ক্যা থা, ডাব্বা মে খানা কা আইটেম থা। তোমার এত ভয় পাওয়ার কোনো দরকার নাই, কারণ অনেকটা বছর বাংলাদেশের সাথে অবৈধভাবে ব্যবসা করে আসছো, বাংলাদেশের বিভিন্ন শুল্ক ফাঁকি দিয়ে বিভিন্ন ব্যবসা করে অনেক টাকা পয়সা কামিয়ে নিয়েছো। এখন আর সেই সুযোগ আর হবে না মনে হয়, কোনোদিন সেই সুযোগ আর আসবে না। অবৈধভাবে ব্যবসা করতে পারবা না। ব্যবসা করতে হলে সম্পূর্ণ বৈধভাবে ব্যবসা করতে হবে, কারণ এখন আর সেই তোমার বন্ধুত্বপূর্ণ যে আলিঙ্গন করা যে দল, সেই দল আর এখন আর ক্ষমতায় নাই। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে এখন ব্যবসা করতে হলে বাংলাদেশের সাথে সব কিছু শুল্ক দিয়ে সব কিছু নিয়মতান্ত্রিকভাবে ব্যবসা করতে হবে। আর পাকিস্তানের সাথে আমাদের সাথে দীর্ঘ অনেকটা বছর হয়ে গেছে, আলাদা হয়ে গেছি, আমরা স্বাধীন হয়ে গেছি। সেক্ষেত্রে তাদের সাথে আমাদের বন্ধুত্ব করলে কিছু আসে যায় না। বৈধভাবে যদি কোনো জিনিস বাংলাদেশ থেকে দেওয়া হয়, পাকিস্তান থেকে আনা হয়, তাতে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। সেটা মেশিনারি যন্ত্র হতে পারে, কোনো কেমিক্যাল আইটেম হতে পারে, যাতে করে বাংলাদেশ ডেভেলপড হয়। আর পাকিস্তানে আমাদের বাংলাদেশ থেকে যদি যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো পাঠাইলে বাংলাদেশেও ডেভেলপড হবে। কারণ রপ্তানি আমদানি থাকলে তখনই দেশ ডেভেলপ থাকে, তখনই রাজস্ব খাত ভালো থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে একটা কূটনৈতিক ভালো সম্পর্ক হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু মোদির পেটের ভিতরে হাগু করে দিছে, পরবর্তীতেও হাগু করতে পারে। এখন মোদি সবসময় অ্যালার্ট থাকবে যে বাংলাদেশে কোন দেশ থেকে কোন জিনিস আসলো, কোন দেশে কোন জিনিস গেল। এখন সে ইন্ডিয়া বাদ দিয়ে বাংলাদেশের হাল ধরবে, কারণ সবসময় অ্যালার্ট থাকবে যে বাংলাদেশে কি আসলো এবং বাংলাদেশ থেকে কি গেল। এখন আর সে অবৈধভাবে ব্যবসা করার মতো সেই সুযোগ নেই, সে সুযোগ চলে গেছে, আর কোনোদিন আসবে হরে আমার মনে হচ্ছে না। ধন্যবাদ সবাইকে।